ওই ওই যে দুটি ফুল নাকি কি জোড়া ফুল, জোড়া ফুল তাদের রেকমেন্ডেশনে হয়েছে। যেহেতু তাদের একটা দলের স্বয়ংসেবক সংঘের তৈরি একটা দলের একটা ফুল, তাই তার সহযোগী থাকবে জোড়া ফুল। আমরা কি আবার হানাহানির দিকে এগোবো? আবার আমরা হানাহানি করব একে অপরের বিরুদ্ধে? যে রাজনীতি চলছে, যে রাজনৈতিক কারবার ভালো করে চালানোর জন্য একটা পার্টিতে হবে না। আমাদের পশ্চিমবাংলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা পার্টি নেই। অবশ্যই তার প্রধান দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এ ব্যাপারে সন্দেহ নেই। কিন্তু তার আরেকটি পার্টি তাদের লক্ষ্যে, তাদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্য সাধন করার জন্য তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে তৃণমূল কংগ্রেস, নিখিল ভারত তৃণমূল কংগ্রেস, তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে। এর প্রচেষ্টা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে নির্বাচন পরবর্তী সময়, যখন হরিয়ানায় সেই হ্রদের সামনে যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা যে আলোচনা করেন, সেই আলোচনা চক্রে চিন্তন চিন্তন বৈঠক, সেই চিন্তন বৈঠকে ঠিক হয়েছিল বাংলার পশ্চিমবাংলার ক্ষেত্রে ভিন্নতর কর্মসূচি নেওয়া প্রয়োজন। সেটা পরবর্তীকালে বাস্তবায়িত হয়েছে, সাত বছর পর বাস্তবায়িত হয়েছে এবং পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস নামক একটি পার্টি তৈরি করার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সরাসরি বিজেপিকে বলেছে সহযোগিতা করতে। তাই তাদের রেকমেন্ডেশনে ওই ওই যে দুটি ফুল নাকি কি জোড়া ফুল, জোড়া ফুল তাদের রেকমেন্ডেশনে হয়েছে। যেহেতু তাদের একটা দলের স্বয়ংসেবক সংঘের তৈরি একটা দলের একটা ফুল, তাই তার সহযোগী থাকবে জোড়া ফুল, এবং তাই হয়েছে। লক্ষ্য করে দেখবেন অনেক কিছু বলেন আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, অনেক কিছু কথা বলেন, কিন্তু একটা কথাও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে বলেন না, আর কখনো বলবেন না।
কারণ পঞ্চজন্য পত্রিকার উদ্বোধন করার জন্য তাকে যখন নিয়ে যাওয়া হয় বিশেষ অতিথি হিসাবে, উদ্বোধক হিসাবে, তিনি সেখানে বলেন, আপনাদের এখানে না আসলে আমি তো জানতে পারতাম না আপনারা কত ধরনের কাজ করেন, কত ভালো মানুষ। আর প্রত্যুত্তরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্ব সর্বেসর্বা তিনি বলেন, আপনার বিষয়টা একদম আলাদা, আপনি মা দুর্গা। এখন শারদোৎসব, মা দুর্গা মণ্ডপে মণ্ডপে এসে গেছেন, যাদেরটা আসেনি এসে যাবেন, এসে যাবেন। আমরা আমাদের সহনাগরিক মোট মিলিয়ে কলকাতা শহরের সহ কলকাতা শহর এবং তার সংলগ্ন অঞ্চল মিলিয়ে বারো জনকে সহনাগরিককে আমরা হারিয়েছি। কেন? জল, জলের সঙ্গে বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহিত হয়েছে, তাতে তা নিয়ে কত তর্ক হচ্ছে। কি সিএসসি বারে বারে বলছে যে আমাদের দায়িত্ব বিদ্যুৎ সরবরাহ করা, বাকি দায়িত্ব সব রাজ্য প্রশাসনের, না কলকাতা কর্পোরেশনের। অর্থাৎ আমরা কোনো ওই লাইট পোস্ট তৈরি করি না, কিন্তু লাইট পোস্টের বিদ্যুৎটা আমরা সরবরাহ করি, তাকে রক্ষণাবেক্ষণ করি না, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্থানীয় প্রশাসনের। স্থানীয় প্রশাসন মানে হচ্ছে কর্পোরেশন। এই চলছে। আর অদ্ভুত কথা যেটা এখানে আপনাদের সামনে ইতিমধ্যে তবে সুজন চক্রবর্তী রেখেছেন, আমি পুনরাবৃত্তি করব না। এসব ডিভিসির জন্য হচ্ছে, এসব ব্রহ্মপুত্র নদীর জন্য হচ্ছে, যে পাগলের মতো কথা। আর উনিশশো আটাত্তর সালের বন্যা, তার সঙ্গে তুলনা, আমি যদি ফেরত চলে যাই উনিশশো পঞ্চাশ সালের বন্যা, উনিশশো পঞ্চাশ সালে সাংঘাতিক বন্যা হয়েছিল, উনপঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ সালে। আমি তখন ছোট, আমার মনে আছে ছুটির দিন ছিল, আমরা তিন বন্ধু তারা লেকের সামনে গিয়েছিলাম, এমন বৃষ্টি, বা আমাদের ওই একটা শেডে যেতে হলো, ওখানে সুইমিং ক্লাবের, সেখানে শেডে যেতে হলো। বাচ্চা ছেলে অ্যালাউ করেছে, বাইরের লোক অ্যালাউ করে না, ওরা আমরা বাচ্চা ছেলে ছিল তাই অ্যালাউ করেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, বারোটা হয়ে যাচ্ছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি, লেক উপচে গেছে, লেকের জল লেকের জল সব চলে এসছে সাদান এভিনিউতে। সাদান এভিনিউ উপচে লেকের জল উঁচু জায়গা গড়িয়াহাটার দিকে যাচ্ছে। যখন বৃষ্টি থামলো তখন আমরা তিনজন ফিরছি, আমার দুই বন্ধু ইতিমধ্যেই দুটো মাছ ধরেছে, কারণ লেকের মাছ সব চলে গেছে, চারদিকে চারদিকে চলে গেছে। সর্বশেষ তখন গড়িয়াহাট রোডে থাকতাম আমি, গড়িয়াহাট রোডের দিকে আসছি, দেখে ওই গলি দিয়ে সেখান থেকেও মাছ আসছে, আমিও একটা মাছ ধরে নিলাম। সে সাংঘাতিক ব্যাপার। মানুষ মারা গিয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছে, তখন অনেক বাড়ি ছিল, মাটির বাড়ি, মাটির বাড়ি ভেঙেছিল, অনেক মানুষ মারা গিয়েছিল, এটুকু আমার মনে আছে। কাজেই ইতিহাস ভূগোল গুলিয়ে দিলে তো হবে না। এখন যাই হোক, বই কেনার জন্য এখানে বক্তব্য বলা হয়েছে, বই যা এখানে শেষ শেষে থাকবে। তারপর সুদীপ আরো বলল বলে দিল যে তখন ভ্যানে করে আমরা নিয়ে নিয়ে ঘুরবো লোকের গলিতে গলিতে হাতে বই পৌঁছে দেওয়ার জন্য। এ ধরনের উদ্যোগ অবশ্যই অভিনন্দনযোগ্য উদ্যোগ। আমি আপনারা যারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছেন, এখানে সব বক্তাদেরই বক্তব্য শুনলেন, আমি আর দীর্ঘায়িত করব না। বই মানুষকে উপহার দিন, বই প্রিয়জনকে উপহার দিন, বই বিকল্প কিছু নেই। কারণ বইতে আপনার বিশেষ কিছু বিষয় নোট করার থাকলে নোট করতে পারবেন, কিন্তু কম্পিউটারে বা হাত ফোনে সেটা করে রেখে দেওয়া, এত জিনিস রেখে দেওয়া সম্ভব না। যারা গবেষণা করেন তারা খুব ভালো করেই বোঝেন, সম্ভবপর নয়। তাদের বইয়ের সাহায্যকারী ভূমিকা অন্যেরা করতে পারে, কিন্তু ঠিক বইয়ের বিকল্প অন্য কিছু তা না। বইয়ের বিকল্প বই। এই বইয়ের পড়ার অভ্যেসটা বাড়ুক, বই কিনুন, উপহার দিন, এই প্রত্যাশা করে আজকের এই উদ্বোধনের শুভ দিনে আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।